আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব যুদ্ধের সংবাদ। প্রথমেই জানিয়ে দিব কাতারে ইসরায়েলি হামলায় গর্জে উঠল ইরান। এরপর থাকছে নিজেদের ক্যাম্পেও নিরাপদ নয় ইসরায়েলি সেনারা। আরও জানিয়ে দিব সন্ত্রাসী কর্মকাণ্ডের নেতৃত্বের অভিযোগে দোহায় হামলা চালিয়েছে ইসরায়েল। এরপর থাকছে ইরানের হুঁশিয়ারি, ইউরোপ ভুল পথে শাস্তি অনিবার্য। এবং সর্বশেষ জানিয়ে দিব কাতারের রাজধানীতে হামাসকে লক্ষ্য করে হামলা, বিশ্বজুড়ে নিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
কাতারে ইসরায়েলি হামলায় গর্জে উঠল ইরান। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবারের এই হামলায় দোহায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় বিস্তৃত ইসরায়েলি অভিযান উপসাগরীয় রাষ্ট্র কাতারেও ছড়িয়ে পড়ল। হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে এই বিমান হামলা চালানো হয়। এ সময় দোহার বিভিন্ন স্থান থেকে বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং ধোঁয়া উঠতে দেখা যায়। এই হামলাকে ইসরায়েলের আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, এটা অত্যন্ত বিপজ্জনক ও অপরাধমূলক ঘটনা এবং সব ধরনের আন্তর্জাতিক নিয়মকানুনের গুরুতর লঙ্ঘন। এটি কাতারের জাতীয় সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘন করেছে। এর আগে ইসরায়েল সেনাবাহিনী এক বিবৃতিতে হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা হামাস কর্মকর্তাদের লক্ষ্য করে হামলাটি চালিয়েছে। হামাসের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, হামাসের আলোচক দলকে নিশানা করে এই হামলা চালানো হয়। ঘটনার নিন্দা জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে হামলায় ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি।
নিজেদের ক্যাম্পেও নিরাপদ নয় ইসরায়েলিরা। গাজায় রাতভর হামলা চালিয়ে ভোরে সেনাছাউনিতে ফিরেছিল ইসরায়েলি সেনারা। ঠিক তখনই তাদের ওপর নেমে এলো ভয়ঙ্কর প্রতিশোধ। হামাসের প্রতিরোধ যোদ্ধাদের হাতে বানানো বিস্ফোরকের আঘাতে উড়ে গেছে চার ইসরায়েলি সেনা। এ ঘটনাকে কঠিন পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছে ইসরায়েলি গণমাধ্যম। গাজায় শক্তিশালী ঘূর্ণিঝড় নামানোর হুমকি দিয়েছিলেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। উল্টো তাদের ওপরই নেমে এসেছে ভয়ঙ্কর টর্নেডো। এমন এক সময় এই আঘাত এলো যখন গাজা নগরী ছাড়তে বাসিন্দাদের সতর্ক করছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শহরটি দখল করার জন্য ব্যাপক বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে তার সেনারা। আইডিএফের প্রাথমিক তদন্ত বলছে, গাজা নগরীর শেখ রাদওয়ান এলাকার উপকণ্ঠে কাফর জাবেলিয়াতে একটি ইসরায়েল সেনা ছাউনিতে হামলা চালায় হামাসের তিন যোদ্ধা। সেনারা রাতে একটি অভিযান থেকে ফিরে আসার কিছুক্ষণের মধ্যেই এই ঘটনা ঘটে। হামাসের যোদ্ধারা ছাউনির প্রবেশপথে একটি ট্যাঙ্কের কাছে অবস্থান নিয়ে কমান্ডারের দিকে গুলি চালায়। কমান্ডারের মাথা সাজোয়া টানের খোলা হ্যাচের বাইরে ছিল। এরপর ট্যাঙ্কের ভেতর একটি বিস্ফোরক ডিভাইস নিক্ষেপ করে হামাস। এতে প্রাণ হারান চার ইসরায়েলি সেনা। সোমবার সন্ধ্যায় সৈন্যদের মৃত্যুর খবর ঘোষণার কয়েক মিনিট আগে নেতানিয়াহু জানান, গত দুই দিনে হামাসের পঞ্চাশটি টাওয়ার ধ্বংস করেছে ইসরায়েল গাজা নগরী অপারেশনের একটি সূচনা মাত্র। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর থেকে দেওয়া এক ভিডিও বিবৃতিতে নেতাহু প্রতিরোধ যোদ্ধাদের সমস্ত আস্তানা ধ্বংস করার অঙ্গীকার করেন। এর আগে সোমবার ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ গাজা নগরীর আকাশে শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানার হুমকি দেন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সোমবার ভোরে গাজা নগরীর উপকণ্ঠে হামাসের হামলায় চার সেনা নিহত হন। নিহতরা হলেন staff sergeant Uriel Ahmed, sergeant Ahmed Arieri Geb, sergeant Gadi Kotal ও লেফটেন্যান্ট মাতান। তাদের সবার বয়স উনিশ থেকে একুশ বছরের মধ্যে। নিহতরা সবাই চারশো একতম সাজোয়া ব্রিগেডের বান্নতম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। এছাড়াও নাহাল ব্রিগেডের পঞ্চাশতম ব্যাটালিয়নের একজন সেনা এই ঘটনায় আহত হয়েছেন। সামরিক পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে দাঁড়াল নয়শো চার জনে।
সন্ত্রাসী কর্মকাণ্ডের নেতৃত্বের অভিযোগে দোহায় হামলা চালিয়েছে ইসরায়েল। মাত্র কদিন আগেই বিশ্বের বিভিন্ন প্রান্তে অবস্থানরত হামাস নেতাদের গুপ্ত হত্যার হুমকি দিয়েছিলেন ইসরায়েলি সেনাপ্রধান। এরই ধারাবাহিকতা এবার কাতারের দোহায় হামাস প্রতিনিধি দলের উপর হামলা চালাল ইসরায়েল। গোয়েন্দা সংস্থা সিনবেতের সহায়তায় এই হামলা চালানো হয়েছে বলে দাবি আইডিএফের। মঙ্গলবার বিকেলে হামাসের এই প্রতিনিধি দলটি কাতারের রাজধানীতে জড়ো হয়েছিল গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রস্তাব নিয়ে আলোচনার উদ্দেশ্যে। আরও অবাক করা বিষয়, ট্রাম্পের এই নয়া বন্দোবস্ত মেনে নিয়ে বিবৃতিও দিতে দেখা গেছে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীকে। অথচ তার কয়েক ঘণ্টার মধ্যেই হামাসের ওপর এই হামলা চালানো হল। এক বিবৃতিতে এর দায় স্বীকার করেছে ইসরায়েল প্রতিরক্ষা বিভাগ, যেখানে দাবি করা হয় দোহায় অবস্থানকারী দলে এমন কয়েকজন সদস্য ছিলেন যারা বহু বছর ধরে হামাসের সন্ত্রাসী কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়ে আসছিলেন। আর এই হামাস নেতারা প্রত্যেকেই বিভিন্ন দেশে আত্মগোপন করে আছেন। আর হামলার পর যুক্তরাষ্ট্র কোনো প্রতিক্রিয়া না জানালেও কৌশলী এক বার্তা দিয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী। এক্স বার্তায় নেতানিয়াহু স্পষ্ট করেছেন, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিজস্ব পরিকল্পনায় এই হামলা চালানো হয়েছে, আর এই হামলার দায় পুরোপুরি ইসরায়েলের। আল জাজিরার তথ্য বলছে, দোহার যে স্থানে হামলা চালানো হয়েছে তার আশেপাশে বহু আবাসিক স্থাপনা রয়েছে যা ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসরায়েলি হামলার তীব্র সমালোচনা করেছে কাতার। দেশটির পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, মধ্যস্থতাকারীদের উপর এমন হামলা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন এবং এটি কাতারের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
ইরানের হুঁশিয়ারি, ইউরোপ ভুলপথে শাস্তি অনিবার্য। ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে আমেরিকার হুমকি প্রতিহত করতে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আজকের ইরান। শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তি হিসেবেই নিজেদের সামরিক সক্ষমতা প্রমাণ করেছে তারা। জায়ন ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব মিলিয়ে ইরানের সামরিক শক্তি এখন এক ভয়ঙ্কর সমীকরণ। সেই ইরানই এবার কড়া বার্তা দিয়েছে ইউরোপকে, ভুল পথে হেঁটেছ, শাস্তি ভুগতে হবে তোমাদেরই। ইরানের প্রতিরক্ষা শক্তি শুধু প্রতিরোধের জন্য নয়, এটা এখন আঞ্চলিক ভারসাম্যের মূল কেন্দ্র। সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করেছে ইরানের শক্তিশালী মিসাইল বাহিনী। ওয়াশিংটন বুঝতে পেরেছে সরাসরি যুদ্ধে নামলে এর খেসারত হবে ভয়াবহ। এই আত্মবিশ্বাস থেকে ইরান কূটনৈতিক ফ্রন্টেও আরও আক্রমণাত্মক ভঙ্গি দেখেছে। তবে সাম্প্রতিক হুঁশিয়ারি, আপনারা বড় ভুল করেছেন, সরাসরি এভাবেই সতর্ক করলেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এই তিন দেশ সম্প্রতি জাতিসংঘে ইরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। অথচ আরাকচির দাবি, এই সিদ্ধান্তের কোনো আইনগত ভিত্তি নেই। সংবাদমাধ্যম মেহের নিউজের বরাতে জানা যায়, দ্য গার্ডিয়ানের আরাকচি জানিয়েছেন, ইউরোপ একসময় ছিল আমেরিকার বিরুদ্ধে ভারসাম্য শক্তি, কিন্তু এখন তারা হোয়াইট হাউসের সেফ ছায়া। বিশেষ করে ট্রাম্পের আমলে ইউরোপ নিজের স্বাধীন কূটনৈতিক অবস্থান হারিয়েছে। একসময়ের স্ট্র্যাটেজিক অটোনমি এখন রূপ নিয়েছে ভাজাল পলিসিতে। দু হাজার পনেরো সালের ঐতিহাসিক পরমাণু চুক্তি ডিসিপিও ছিল আস্থা গড়ে তোলার নিদর্শন। ইরান থেমে গিয়েছিল ইউরেনিয়াম সমৃদ্ধিকরণে, আর বিনিময়ে পাওয়ার কথা ছিল নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেল বিক্রির সুযোগ এবং ব্যাংকিং সঞ্চীকরণ। কিন্তু বাস্তবে কিছুই হয়নি। ইউরোপ প্রতিশ্রুতি ভেঙেছে, আর যুক্তরাষ্ট্র সরাসরি চুক্তি থেকে বেরিয়ে গিয়ে চাপ বাড়িয়েছে।
কাতারের রাজধানীতে হামাসকে লক্ষ্য করে হামলা, বিশ্বজুড়ে নিন্দা। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠল কাতারের রাজধানী দোহা। রাজধানীর একাধিক এলাকায় মঙ্গলবার হামলা চালিয়ে বেশ কয়েকটি আবাসিক ভবন ধ্বংস করে দেয় ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে দোহায় মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশরের সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন হামাসের শীর্ষ নেতারা। এ সময় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে দোহায় তাদের বাসভবন লক্ষ্য করে হামলা চালায় তেলআবিবের বিমানবাহিনী। তবে এ হামলায় কারও প্রাণ যায়নি বলে নিশ্চিত করেছে কাতারের পরিকল্পনামন্ত্রী। গোয়েন্দা সংস্থা শিনবেইতের তথ্যের ভিত্তিতে হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়া ও তার সহযোগীদের লক্ষ্য করে এ হামলা চালানো হয় বলেই স্বীকার করেছে আইডিএফ। এতে হামলার দায় ইসরায়েল বহন করবে বলে বিবৃতি দিয়েছে দখলদার প্রধানমন্ত্রী নেতেনিয়াহুর কার্যালয়। এছাড়াও কাতারে হামলাকে উপযুক্ত সিদ্ধান্ত আখ্যা দিয়েছে ইসরায়েলের দুই কট্টর মন্ত্রী বেজালেল স্মোত্রিচ ও ইসরায়েল কাজ। হামাসের নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের কাপুরুষোচিত হামলাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে কাতার। সবার নিরাপত্তা নিশ্চিত করতে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে কাতার। এর জন্য ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মুসলিম বিশ্বের একাধিক দেশ। ইসরায়েলের আগ্রাসন রুখে না দিলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বড় হুমকিতে পড়বে বলে সতর্ক করেছে বিদ্রোহী গোষ্ঠী হুতি ও ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন পিএলও। এছাড়া সীমান্ত আইন ও সার্বভৌমত্ব লঙ্ঘন করে কাতারে হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।